ইরে বাপরে, আর কতক্ষণ ওয়েট করব? ফ্র্যাঙ্কলিন তো ফোনটাও ধরছে না। মনে হচ্ছে সিনচ্যান আর ডোরেমন ফোনটাও ধরতে দিচ্ছে না নাকি? হ্যাঁ, সিনচ্যান আর ডোরেমন তো খুব দুষ্টু। না, ফ্র্যাঙ্কলিনকে একটা কল করি। হ্যালো ফ্র্যাঙ্কলিন, শুনতে পাচ্ছ? বলছি আমি কিন্তু সামনের স্টেশনে নেমে যাচ্ছি।
জানু কোন স্টেশনে, কোন স্টেশনের নাম্বার তুমি বলো? আর সিনচ্যান আর ডোরেমনটার জন্যই বুঝলা তো আমি যাইতে পারতেছি না, ওরা বাইরে একটু খেলা করতেছে, ওরা খেলা করতেছে, আমি আমি ঠিক চলে আসতেছি। জানু তুমি কোন স্টেশনে নামতেছো বলো বলো।
আরে তোমাকে বাড়ির পাশে যে স্টেশনটা, ওই স্টেশনটায় নামলাম। তাড়াতাড়ি আসো, নাহলে কিন্তু তোমার সঙ্গে আমার ব্রেকআপ।
আরে হ্যাঁ হ্যাঁ তুমি নামো। ব্রেকআপের কথা কেন বলছো তুমি? হ্যাঁ আমার ব্রেকআপের কথা শুনলে ভয় লাগে না। ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি। ওরে বাপরে, সিনচ্যান আর ডোরেমন, আমি এখন কিভাবে যাই বাড়ি থেকে? সিনচ্যান আর ডোরেমন দেখলে তো আমার পিছু ছাড়বে না, বলবে ওরাও যাবে, কিন্তু আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি, সিনচ্যান আর ডোরেমনকে আমি নেই কিভাবে? না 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 না, আমাকে কোনো কিছু ভাবতে হবে।
ডোরেমন রে, আজকে তুই আমি আর আমার ফ্র্যাঙ্কলিন মামা, এই তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আরো ভালো হবে, আরো ভালো হবে ফুটবল খেলা। তো চ চ চ চ চ ফ্র্যাঙ্কলিন মামারে আমরা ডাকতে আনি, বুঝলি ডোরেমন? ফ্র্যাঙ্কলিন মামারে ডাকতে নিয়ে আসি, বৃষ্টির মধ্যে আমরা লাত্থামু, ফুটবল লাত্থামু। তাড়াতাড়ি আয় ডোরেমন। ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা কই গো তুমি? বাইরে বৃষ্টি শুরু হয়েছে গুড়ি গুড়ি, বুঝলা? এই বৃষ্টিতে ফুটবল খেলা ভালো হইব, বৃষ্টিতে ভালো হইব, তাড়াতাড়ি আসো গো, কই তুমি? আরে এখানে তো নাই, আমি সুদাই হুদাই চিল্লাইতেছি। ও দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই গো, ও বুইরা, ও বুইরা, আরে বুইরাটার মারুন লাগবো, কথাই বলতেছে না। ও দাদু ভাই, বলতেছি মামা কোথায়, মামা কোথায়? দাদু ভাই বলো। আরে তুই মারছিস কেন? পাশের ঘরে দেখ না, পাশের ঘরে থাকতে পারে। আমাকে মারছিস শুধু শুধু। ও মামা, মামা গো, আমি আর এই যে ডোরেমন আইছি, চলো ফুটবল খেলো। ফুটবলের আজকে লাগতাম, ফুটবল ফুটবল আজকে তোমারে গোল দিমু মামা, বুঝলা? তোমারে গোল দিমু মামা, চলো চলো মামা। ও মামা,
না রে সিনচ্যান ডোরেমন, আমার একটু বাইরে কাজ আছে, তোরা দুজন মিলে একটু খেল বুঝলি, আমি একটু বাইরে যাই বুঝলি, বাইরে আমার বিশেষ একটা আর্জেন্ট কাজ আছে বুঝলি, আমার বস ডেকেছে অফিস থেকে, অফিস থেকে আমার বস ডেকেছে।
না মামা, তুমি বলছিলে আজকে আমার সঙ্গে ফুটবল খেলবা, এখন বৃষ্টি নামছে, তুমি বলছিলে বৃষ্টির দিনে খেলবা, আজকে বৃষ্টি নামছে। ওই দেখো দাদু ভাই, ও দাদু ভাই, মামাকে বলো না আমাদের সঙ্গে ফুটবল খেলতে। ও মামা, মামা প্লিজ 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 মামা চলো না মামা, ফুটবল খেলি তিনজনে মিললা।
আরে গার্লফ্রেন্ডের কথা সিনচ্যানকে আর ডোরেমনকে বলি কি করে? হ্যাঁ হ্যাঁ আমি আমায় আমি আমি সিনচ্যান আর ডোরেমন দেখ দেখ দেখ, আমাকে একটু বাইরে যেতে হবে। হ্যাঁ বৃষ্টি হয়েছে তাই কি হয়েছে, আমাকে বাইরে তবুও যেতে হবে বুঝলি, আমার আর্জেন্ট একটা কাজ রয়েছে। বাবা বাবা বলছি তুমি আর তুমি সিনচ্যানকে আর ডোরেমনকে নিয়ে একটু ঘুরতে যাও না বাবা।
না তুই যা, তুই ঘুরে আয়। ফ্র্যাঙ্কলিন আমাকে মারছিস কেন ফ্র্যাঙ্কলিন?
ফ্র্যাঙ্কলিন তুই ঘুড়ি নিয়ে আয় যা, আমি পারবো না।
আরে শালা, ও মাই গড ভাই সাহেব, আমার গার্লফ্রেন্ড ভাই স্টেশনে আইসা ভাই। সিনচ্যান ডোরেমন তোরা তোরা এই সিনচ্যান ডোরেমন চাপবি না, চাপবি না, চাপবি না, গাড়িতে চাপবি না। দেখ দেখ গাড়িতে চেপে উঠছে ভাই সাহেব। আমার গার্লফ্রেন্ড ভাই আমাকে আজকে ব্রেকআপ করেই ছাড়বে। এদের দুইজনের জন্য না আমি যেতে পারছি না, আমি কি করে যাই, কি করে যাই। সিনচ্যান একটা আমার মাথায় একটা বুদ্ধি খেলাতে হবে। সিনচ্যান ডোরেমন আয়, চল চল, আমার মাথায় একটা বুদ্ধি এসছে। সিনচ্যান আয়, ডোরেমন আয়, তাড়াতাড়ি আয়, তোদেরকে আমি একটা দারুণ জিনিস দেখাবো, আয়। ওই জিনিসটার জন্য আরেকটু জিনিস আরেকটু ইয়ে দরকার, আয় দেখে যা কি এনেছি আমি। এই দেখ, এখানে দেখ ট্যাঙ্ক এনেছি। এই ট্যাঙ্ক দুটো, এই ট্যাঙ্কটা চালাতে গেলে আমাদের দুটো ফুল আনতে হবে। আমি বাজার থেকে একটু ফুলটা নিয়ে আসি, তারপরে এই ট্যাঙ্কটা চালাবো আমরা। অনেক গুলি বের হয়, অনেক গুলি।
মামা তোমার সাথে ফুল আনতে আমরাও যাব, আমিও যাব, ডোরেমনও যাবে মামা, নিয়ে চলো।
ইস রে, এইখানেও বলছে যাবে। না না না, আমি ফুল নিয়ে আসছি, তোদেরকে যেতে হবে না। তোরা কেন যাবি? শুধু শুধু তোদের ঠান্ডা লাগবে, এমনিতেই বাইরে কত ঠান্ডা। হ্যাঁ, আবার বৃষ্টি পড়ছিল, আবার আবার একটু পর বৃষ্টি। এই তোরা আসবি না, তোরা আমার পিছু আসবি না ভাই সাহেব। কোনো মতে ভাই সাহেব ওদেরকে আমি ছাড়িয়ে দিয়েছি ভাই, আমি গাড়ি ছেড়ে দিয়েছি ভাই সাহেব। ওরে ভাই ট্রেন চলে আসছে ভাই, তার মানে আমার সুইটি ভাই, সুইটি মনে হয় স্টেশনে নেমে গেছে ভাই। সুইটি বেশিক্ষণ দাঁড়ায় থাকলে ভাই সাহেব ও আমার সঙ্গে ব্রেকআপ করে নেবে। হে ভগবান, সুইটি যেন আমার সঙ্গে ব্রেকআপ না করে। ও ও ভাই সাহেব আবার বৃষ্টি নামে আসছে রে ভাই সাহেব। আমার কাছে একটাই বৃষ্টির চিটকোট বাচ্চা রয়েছে ভাই, আমাকে এই চিটকোটটাও ভাই আজকে এখানে দিয়ে দিতে হবে ভাই সাহেব। না না না, তবু আমাকে যেতে হবে ভাই সাহেব, কেননা সুইটি কিন্তু আজকে আমাকে মেরেই ফেলবে আমি যদি ভাই বৃষ্টি না থামিয়ে ওর কাছে যদি না যাই ভাই। তার জন্য আমাকে দেখো ভাই, আজকে এমনি তো কত লেট হয়ে গেল, সিনচ্যান ডোরেমন আমার পিছুই ছাড়ছিল না ভাই। আর এদিকে ভাই সুইটি হলো একটা বড়লোক ঘরের মেয়ে ভাই সাহেব, আমি কি বলবো ভাই সাহেব। ওরে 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 বাপরে, আবার এইখানে নেমে গেলাম ভাই। সুইটি মনে হয় চলে আইছে রে, ওই তো সুইটি। ও মাই গড ভাই সাহেব, সুইটি তো ভাই মাথা নিচু করে বসেছিল এতক্ষণ। আরে Sweety, sorry baby sorry, Shinchan আর ডোরেমনের জন্যই তো আমি পারলাম না আগে আসতে।
তোমার আমি বলছি না যে সিনচ্যান আর ডোরেমনদের থাপড় দেবা, ওরা কথা না শুনলে, ওরা তো বাচ্চা ছেলে, হ্যাঁ ওদেরকে তুমি চড়াতে পারো না, মারতে পারো না।
আরে বাচ্চা ছেলেকে ওরকম করে চড়ানো যায়? হ্যাঁ সুইটি দেখো, তুমি বিষয়টি একটু ভাবো, ওরা বাচ্চা, এখনো ওরা ছোট, ওদেরকে আমি ওইরকম করে চড়াবো, থাপড় দেবো, হ্যাঁ এটা কিন্তু ঠিক না। আজকে আমার একদিন কি আর ফ্র্যাঙ্কলিনের বাবার একদিন কি। আজকে ফ্র্যাঙ্কলিনরে আমি মার খাওয়াবো, ও আমার গার্লফ্রেন্ড নিয়ে এভাবে ভাগ্যে যাইবো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন আমরা আমার গার্লফ্রেন্ড নিয়ে ভাগ্যে গেছে। বন্ধুরা দেখো, আমি কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ওই সিটি থেকে চলে আসি ফ্র্যাঙ্কলিনের এই সিটিতে। ফ্র্যাঙ্কলিন কেন আমার আমার গার্লফ্রেন্ড নিয়ে ভাগ্যে যাইবো বুঝতে পারছি। আজকে আমি ফ্র্যাঙ্কলিন রে ফ্র্যাঙ্কলিনের বাবার হাত দিয়ে মার খাওয়াম, তার জন্য আমি দেখো এখানে হায়াবুসা গাড়ি নিয়ে চলে আসছি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। ও ভাই সাহেব, এখানে একটু ইয়ে হয়ে গেল। আজকে ফ্র্যাঙ্কলিনরে আমি না মার খাওয়াই ছাড়ুম না। বন্ধুরা দেখতেই পাইতেছো আমি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে আইছি। এইদিকে ফ্র্যাঙ্কলিন জানি না কোথায় আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে। ও কাকু কাকু বাড়িতে আছো? কাকু কাকু বাড়িতে আছো? কাকু গো ফ্র্যাঙ্কলিনের বাবা, ও কাকু, ও সিনচান ডোরেমন তোরা বাড়িতে আছিস? সিনচান ডোরেমন, ও কাকু কাকু, এই তো কাকু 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 আপনার ছেলে ফ্র্যাঙ্কলিন আমার সঙ্গে খুব বেইমানি করেছে, আমার গার্লফ্রেন্ড নিয়ে পালাই গেছে।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
আমার গার্লফ্রেন্ড ও ও আজকাল ঘুরতেছে।
ফ্র্যাঙ্কলিন তুমি কি বলছো? আমাদের ফ্র্যাঙ্কলিন তো এইরকম না। হ্যাঁ, ও এত দুষ্টু তো না, তোমার গার্লফ্রেন্ড নিয়ে ও কেন যাবে?
কাকু কাকু ফ্র্যাঙ্কলিন আমার না আমার ফোনটা নিয়েছিল, তারপর থেকে। এ সিনচান সিনচান তোর মামা কোথায়? তোর মামা আমার মোবাইলটা নিয়েছিল, তারপর থেকে আমার গার্লফ্রেন্ডের নাম্বার নিয়েছে, আর তারপর থেকে আমার সঙ্গে আর কথা বলে না। আমার গার্লফ্রেন্ডও তখন থেকে আর আমার সঙ্গে কথা বলে না। তো কাকু কাকু আপনারা সবাই চলে আসেন, ডোরেমন আর সিনচান তোরাও চলে আয়। কাকু কাকু আমি আজকে প্রমাণ করে দিচ্ছি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে তোমাদের ছেলে ভেগে গেছে। চলো স্টেশনের দিকেই ওরা যাবে, ওরা রোজ ঘুরতে যায়, বুঝলে?
তাই নাকি? মামা বলতেছিল দাদু দাদু সত্যি হতে পারে, মামা আমাকে কোনো মতে আমাকে ছাড়তেছিল না, মামা এইভাবেই চলে গেছে। ও বুঝতে পারছি আমি এতক্ষণে, মামা মামা কেন আমাকে নিতেছিল না আমি বুঝতে পারছি।
কাকু কাকু আমার গার্লফ্রেন্ডের সঙ্গে যদি তোমার ফ্র্যাঙ্কলিন ছেলে যদি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যায় তাহলে কিন্তু ওকে কিন্তু আপনি মারবেন কিন্তু, আর আমার গার্লফ্রেন্ড আমাকে আমাকে দিয়ে দিতে হবে কিন্তু, বুঝলেন কাকু? আমি এখনই প্রমাণ করে দিচ্ছি এই স্টেশনেই আছে তোমার ছেলে আর আমার গার্লফ্রেন্ড। তো কাকু আমি সময় আমি খবর পেয়েছি, না হলে কি আমি তোমাদের বাড়িতে এরকম করে আসি? আমি কি কখনো এরকম করে আসি ইনভাইট ছাড়া? আজকে আমি ইনভাইট ছাড়া চলে এসেছি কাকু। তো ওই দেখো সামনেই থাকবে তোমার ছেলে, না হলে ট্রেনে করে ঘুরতে গেছে। ও মা এইখানে তো নেই।
তাহলে ট্রেন যেখানে আছে সেখানে চলো, ট্রেনটার ট্রেনটার এই গাড়ি করে আমরা খুঁজি গা। হ্যাঁ
হ্যাঁ সিনচান তুই একদম ঠিক কথা বলেছিস সিনচান। চল আমরা ট্রেনটাকেই আগে খুঁজবো গাড়ি নিয়ে, তারপরে আমি দেখাবো ট্রেনের মধ্যে ফ্র্যাঙ্কলিন আর আমার গার্লফ্রেন্ড দুইজনাইকেই পাওয়া যাবে। চলো আমরা আগে ট্রেনটাকেই খুঁজবো। তো বন্ধুরা তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটাতে ভাই সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ভিডিও তোমাদের কীরকম লাগে, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টটা লেখো ভাই তোমার নাম কি আর তুমি কোন ক্লাসে পড়ো ভাই, এইটুকু জাস্ট লিখে দাও কমেন্টে, তাহলে আমি ভাই বুঝতে পারবো যে তোমরা কোন ক্লাসে পড়ো আর তোমাদের নাম, আমি সবার নাম উল্লেখ করব পরের দিন কোনো ভিডিওতে। ওই দেখো কাকু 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 ওই দেখো এই ট্রেন, এই ট্রেনের মধ্যেই তোমার তোমার ছেলে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে। এ ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন রে, আমি এসছি, তোর বাবার হাতে তোকে আজকে মার খাওয়াবো। তুই কোথায়? গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ডকে দিয়ে দে, দিয়ে দে। তো কাকু কাকু দেখো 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 দেখো, খোঁজো, দাঁড়াও স্টেশনে গিয়ে ট্রেনটা থামুক না। আর আজকে যদি আমার গার্লফ্রেন্ড যদি তোমাদের ফ্র্যাঙ্কলিন আমার গার্লফ্রেন্ড যদি নিয়েই থাকে তাহলে কাকু আমি কিন্তু ওকে মারবো।
দাদু ভাই, দাদু ভাই, সত্যিও হইতে পারে এই ফ্র্যাঙ্কলিনের কথা, কেননা মামা জানো আমাকে কিভাবে বলতে, আমরা বলতেছিলাম মামা ফুটবল খেলবো ফুটবল খেলবো, আর আমাগো আমাগো কিভাবে ফুটবল খেলায় ফুটবল খেললো না আমাগো সাথে জানো? হ্যাঁ হইতেও পারে, আমি তো আমিও তো এই ফ্র্যাঙ্কলিন মামার সঙ্গে আমি সহমত। সিনচান তুই একদম চুপ কর, সিনচান তুই এরকম আমাদের ফ্র্যাঙ্কলিনকে ভাবিস, আমাদের ফ্র্যাঙ্কলিন এরকম কোনো মতেই করতে পারে না।
আরে ছেলা কাকু, এটা তো আমার গার্লফ্রেন্ড না। এ ফ্র্যাঙ্কলিন সরি, আমি ভুল করে তোদের তোদের তোর বাবাকে শিনচ্যানকে ডোরেমনকে ডেকে নিয়ে এসেছি। এটা তো আমার আমার মুন্নি না। ওরে বাপরে, আমার মুন্নি তাহলে গেল কোথায়? এ এ আমার মুন্নি তাহলে গেল কোথায়? আমার মুন্নি কোথায় গেল? আমার মুন্নি নিখোঁজ। আমি আমি এখন কি করে আমি রেল লাইনে মাথা দেবো? এই রেল এই ট্রেন দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোর তোর রেল লাইনে মাথা দেবো, আমি রেল লাইনে মাথা দেবো। ও ভাই সাহেব, আমি কোথায় উঠে গেলাম? ট্রেনের মধ্যে উঠে গেছি। ওরে ভাই সাহেব, আমার মুন্নি কোথায় গেল?
আরে ফ্র্যাঙ্কলিন মামা তুমি কান্না করতেছো কেন? তোমার মুন্নি, তোমার মুন্নি আছে কোথাও?
ফ্র্যাঙ্কলিন, আমি তোকে কি বলবো বলতো, তোর জন্য আমার বাড়ির সবাই আজকে আমার গার্লফ্রেন্ডকে দেখে নিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।